হ্যালো গাইস, আজকে তোমাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে ব্লগটা একটু অন্যরকম দেবো, যে আমি কি কাজ করি সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। এখন তোমরা তো জানো যে আমি এই ইউটিউবে এসেছি, বিভিন্ন রকমের নিত্য নতুন ব্লগ দিই, কমেডি দিই, এই সমস্ত ভিডিও দিই। হ্যাঁ, এর পাশাপাশি আমি একটা অন্য কাজ করি, সেটা তোমাদেরকে আগেও বলছিলাম, যেটা আমরা হেলথ সেক্টরের সঙ্গে যুক্ত আছি, হেলথ ক্যাম্প। সেই হেলথ ক্যাম্পটা কি, এটা যে বিভিন্ন পাড়ায় গ্রামে গঞ্জে যেখানে চিকিৎসা ব্যবস্থা খুবই খারাপ, মানুষের পয়সা দেওয়া চিকিৎসা করাতে পারে না, সেই সমস্ত কাজগুলো আমরা করি। যেরকম ধরুন এমন এখন ভারতবর্ষের মধ্যে বা পৃথিবীর মধ্যে এরকম কোনো বাড়ি নেই যে বাড়িতে হয়তো রুগী নেই। এই গ্যাস, সুগার, পেটে ব্যথা, শ্বাসকষ্ট, হাঁপানি, এরকম বিভিন্ন রকম প্রচুর রুগী থাকে প্রচুর। আর একটা রিপোর্ট করতে গেলে প্রায় প্রায় তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার টাকা খরচা হয়। অনেক গরিব মানুষ চিকিৎসা করাতে পারে না। এখন নর্মালি একটা বাইরে পাশ করা ডাক্তার দেখাতে সাতশো আটশো টাকা ভিজিট, তারপরে একবার রিপোর্ট করতে হয়, তারপরে ওষুধ কিনতে হয়, এটা প্রায় আট দশ টাকা খরচা হয়। অনেক মানুষের, গরিব মানুষ আছে, সেরকমভাবে চিকিৎসা করতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিভিন্ন গ্রামে গঞ্জে এই ক্যাম্পগুলো অর্গানাইজ করি। যে ক্যাম্পটা কী হয়, ওটা ফ্রি কস্টে করানো হয়, এতে কোনো পয়সা না। যেখানে ডাক্তার এই সাতাশশো টাকা, সেই চেক আপটাও ফ্রি, হ্যাঁ, রিপোর্টে যে খরচাগুলো সেগুলো ফ্রি। এইবার চেক আপ করার ফলে এবার ডাক্তার ওষুধ খেতে, ডাক্তার ভালো করে দেবে না, তার জন্য ওষুধ খেতে হবে, সেই ওষুধটা শুধু ফ্রি দেয়, এটা খুব নগণ্য দাম। এই বিষয়ে আমি কিছু বলবো না, আমরা ডাক্তারবাবু জাস্ট তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, আপনাকে কিছু কথা বলবো, মন দিয়ে শোনেন যে কী কী বিষয়টা। হ্যাঁ, তাহলে এবার ওনার কাছে ডাক্তারবাবুকে দিচ্ছি, এবার ওনার সাথে কথাটা শোনেন। এই যে আমাদের ডাক্তারবাবু বসে আছে দেখতে পাচ্ছেন, এই মেশিনের সাহায্যে চেক আপ করে হয়। এই টুকটাক কিছু কয়েকটা ওষুধ দেখালাম। এটা হচ্ছে লিভারের সিরাপ, যেমন গ্যাসের সিরাপ। এটা হচ্ছে মারাত্মক সুগারের ওষুধ, প্রচুর মাত্র যাদের হাত পা সুগার, গা হাত পা জ্বালা পোড়া করে, গলা জ্বালা পোড়া করে, এটা খেলে কি একদম কি হবে, সেই জিনিসটা একদম কমে যায়। হুম, বিভিন্ন পেশেন্ট দেখবেন, যেমন হচ্ছে এখন প্রত্যেকটা বাড়িতে ব্যথা ব্যথার পেশেন্ট আছে, হুম, ব্যথা পা হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, মাঝে উঠতে পারে, তাদের জন্য এই ট্যাবলেটটা মারাত্মক দুর্দান্তভাবে কাজ করে। এর নামটা দেখবেন, দুদিনে তার রেজাল্ট পাবে। এই একটা ওষুধ আছে ধাতু পুষ্টি, এটা হচ্ছে কি বলতো, সেক্সের সমস্যা, বিভিন্ন ছেলেদের, হ্যাঁ, যে সেক্সের কথা ধাতু কাজ হচ্ছে তাদের জন্য এই ওষুধটা খুব ভালো কাজ করে। এরকম বিভিন্ন ধরনের ওষুধগুলো আছে।
একটা ওষুধ দেখাচ্ছি, এটা হচ্ছে যাদের অর্শ আছে, মানে পেছনে পায়খানার সাথে রক্ত হয়, তাদের জন্য এই ওষুধটা খুব ভালো কাজ করে। হুম, এরকম বিভিন্ন টাইপের ওষুধ আমি সব দেখাতে গেলে পুরো শেষ করা যাবে না। হ্যাঁ, এরকম প্রচুর ধরনের ওষুধ আছে। হুম, তা যাদের যাদের প্রবলেম বা দরকার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, বিকাশ হয়ে এবার সবে তো এবারে এত কিছু দেখানো সম্ভব না, তো আমরা নেক্সট টাইম আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ আছে, আমাকে কল করবেন, অবশ্যই সুরাহা দিয়ে দেবো। যদি কোনো কারোর যোগাযোগ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কিছু কিছু ব্যবস্থা দিয়ে দেবো। তা আগামী দিনে আরও এরকম কিছু কিছু ভিডিও আপনাদের সঙ্গে আপলোড করবো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি এটা কারো ভালো লাগে ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা নতুন নতুন আছে আমাদের ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তী ভিডিওগুলো আগে চলে যায়। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।